শিরোনাম: শেষ কথা বলা মানুষটা। শহরের একদম শেষ প্রান্তে রেললাইনের পাশে একটা পুরনো দোতলা বাড়ি আছে। বাড়িটার রং একসময় সাদা ছিল, এখন শুধু ক্লান্ত। লোকেরা এটাকে নামে চেনে না। ওরা বলে, ওই বাড়িটা যেখানে গেলে হালকা লাগে। বাড়ির ভেতরে থাকত একজন মানুষ। নাম কেউ জিজ্ঞেস করত না, কারণ এখানে নামের দরকার পড়ে না। মানুষ এখানে আসত নিজেদের জীবনের শেষ কথাটা বলতে। কেউ আসত গভীর রাতে, কেউ আসত অফিস শেষ করে, কেউ আসত কাউকে কিছু না বলে। সে মানুষটা কিচ্ছু করত না, চা দিত না, উপদেশ দিত না, শুধু সামনে বসে থাকত, চোখে চোখ রেখে শুনত। আর এটাই মানুষ সহ্য করতে পারত না, কারণ পৃথিবীতে এভাবে শোনে এমন কেউ থাকে না। একদিন প্রথম এসেছিল একটি ছেলে, বয়স বড়জোর বাইশ। সে বসে বলেছিল, আমি খারাপ মানুষ না, কিন্তু সবাই এমনভাবে ব্যবহার করে যেন আমি একটা ভুল। লোকটা কিছু বলেনি, ছেলেটা কাঁদেনি, শুধু শেষের দিকে বলেছিল, আমি চাই না কেউ আমাকে বাঁচাক, আমি চাই কেউ একবার বলুক তুমি ঠিক আছো। সে কথা শেষ করে উঠে গিয়েছিল, আর কোনোদিন আসেনি। এরপর এসেছিল এক নারী, হাতে বিয়ের চুড়ি ছিল, চোখে কিছুই ছিল না। সে বলেছিল, আমার সব আছে, স্বামী, সংসার, বাচ্চা, কিন্তু আমি নেই। লোকটা তাকিয়েছিল, নড়েনি। নারীটা বলেছিল, যেদিন আমি হারিয়ে যাব সেদিন সবাই বলবে কি ভালো মানুষ ছিল। সে হেসেছিল শেষবারের মতো। এক বৃদ্ধ এসেছিল যার ছেলেরা বিদেশে থাকে। সে বলেছিল, আমি আর কারো বোঝা হতে চাই না, তাই আগেই সরে যাচ্ছি। লোকটা মাথা নুইয়ে শুনেছিল। বৃদ্ধ যাওয়ার সময় বলেছিল, তুমি ভালো ছেলে, তোমার কথা কেউ শোনে তো? লোকটা কিছু বলেনি। এভাবেই দিন যায়। মানুষ আসে, কথা রেখে যায়, হালকা হয়ে ফিরে যায়, আর লোকটা ভারী হয়। তার বুক ভরে যায় অন্যদের না বলা জীবন দিয়ে। রাতে সে ঘুমোতে পারে না, কারণ ঘুমের মধ্যে সব কথাগুলো আবার কথা বলে। একদিন সন্ধ্যায় সে প্রথমবার দরজায় তালা দেয়। বাইরে একজন দাঁড়িয়েছিল, একজন নয়, অনেক। লোকটা ভেতরে বসেছিল চুপ করে। প্রথমবার তার মনে হল সেও কথা বলতে চায়, কিন্তু বলার মতো কেউ নেই। সে আয়নার সামনে দাঁড়ায়, নিজের দিকে তাকিয়ে বলে, আমি ক্লান্ত। আয়না শোনে না, কখন শোনে না। সে বসে পড়ে মেঝেতে। ঘরটা আজ অদ্ভুত নীরব। তার মাথার ভেতর সব কণ্ঠ একসাথে বলে, আমাকে শোনো, আমাকে বোঝো, আমাকে থামাও। কিন্তু এবার কেউ শোনে না। পরদিন সকালে লোকেরা দেখে দরজা খোলা, ভেতরে কেউ নেই। শুধু দেয়ালে লেখা ছিল, যে সবার কথা শোনে তার কথা শোনার কেউ থাকে না। সেই বাড়িতে আর কেউ যায় না, কিন্তু মাঝে মাঝে রাতের শেষ ট্রেনে বসে থাকা মানুষগুলো বলে, আজ খুব কথা বলতে ইচ্ছে করছে। গল্পটার মানে: এই গল্পটা আসলে একজন মানুষের গল্প না, এই গল্পটা আমাদের সবার গল্প। ওই লোকটা এমন একজনকে বোঝায় যে সবসময় অন্যদের কথা শোনে, বন্ধুদের সমস্যা শোনে, পরিবারের দায়িত্ব নেয়, সবার কষ্ট নিজের ভেতর রেখে দেয়। কিন্তু সে নিজে যখন ক্লান্ত হয়, ভেঙে পড়ে, তখন কেউ বলে না, তুমি কেমন আছো? যারা তার কাছে আসে তারা মরতে চায় না, তারা শুধু চায় কেউ একবার মন দিয়ে শুনুক। কারণ আজকাল মানুষ উপদেশ দিতে ব্যস্ত, কিন্তু শোনার সময় নেই। লোকটা ধীরে ধীরে ভারী হয়ে যায়, কারণ অন্যদের না বলা কষ্ট সে একা বহন করে। এটাই দেখাতে চেয়েছে গল্পটা। সবাই শক্ত থাকতে থাকতে একদিন ক্লান্ত হয়ে যায়। শেষে যখন সে নিজেই কথা বলতে চায়, তখন তার পাশে কেউ নেই। এখানেই গল্পটা থামিয়ে দেয়, কারণ বাস্তব জীবনেও এমন হয়, যারা সবসময় অন্যদের আগলে রাখে তারাই সবচেয়ে একা থাকে। গল্পটার আসল বার্তা এক লাইনে, যে মানুষটা সবসময় শোনে তাকে কেউ জিজ্ঞেস করে না, তুমি কেমন আছো? এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, আজ যদি তোমার পাশে এমন কেউ থাকে যে সবসময় সবার কথা শোনে, আজই তাকে একবার জিজ্ঞেস করো, তুই ঠিক আছিস তো? ওই একটুকু প্রশ্ন কাউকে বাঁচিয়ে দিতে পারে।
এই গল্পটা কোনো কল্পনার শহরের নয়, এই গল্পটা আমাদের সবার। একদিন হঠাৎ এমন একটা সময় আসে যেদিন মানুষ বুঝতে পারে তার আর প্রয়োজন নেই, না কাজে, না কথায়, না ভালোবাসায়। যে মানুষটা আর কারো দরকার ছিল না, একটা কাল্পনিক গল্প হলেও এর অনুভূতিটা একদম বাস্তব। এই ভিডিওটা দেখার পর হয়তো তুমি একটু থামবে, হয়তো কাউকে মনে পড়বে, অথবা নিজের কথাই শুনে ফেলবে। যদি ভিডিওটা তোমাকে এক মুহূর্তের জন্য চুপ করিয়ে দেয়, তাহলে কাউকে শেয়ার করো, কারণ কেউ হয়তো এখনও কারো দরকার হতে চায়।
এই রকম গল্প শোনার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট করে যাবেন।